জয় শ্রী রাধে। বন্ধুরা, রাধাষ্টমী আগামী বুধবার 11ই সেপ্টেম্বর পালিত হবে। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি এই দিন, এই রাধাষ্টমী তিথি, তাই সকল মানুষকে পালন করা একান্তই কর্তব্য। এবং এই রাধাষ্টমী যে পালন করবেন, রাধারানীর প্রিয় ভোগ আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মতো এখানেও 56 রকমের ভোগ দিতে পারি। তবে তা সম্ভব না হলে 5 রকমের এর রাধারানীর প্রিয় ভোগ রাধারানীকে নিবেদন করতে পারি। সেই ভোগ কি কি এবং রাধারানীর প্রিয় ফুল কি, তা নিয়ে আজকে Rupa Creations-এর নতুন ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটি শুনুন এবং লাইক করে অবশ্যই জয় শ্রী রাধে এবং কাছের বন্ধুদের চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তি। রাধা নামেই এই জগৎ আজকে চলছে। রাধাষ্টমী জন্মাষ্টমীর মতোই আমাদের হিন্দু শাস্ত্র ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। সমস্ত কৃষ্ণ ভক্তগণ এবং যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা রাধাষ্টমী মহোৎসবটিও কৃষ্ণ জন্মাষ্টমীর মতোই পালন করে থাকে ভক্তি ও শ্রদ্ধা সহকারে। এই দিনে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিন জন্মাষ্টমীর মতোই তা পালন করা হয়। শ্রীমতী রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী, সর্বজন আকৃষ্টকারী শ্রীকৃষ্ণ ছিলেন রাধা প্রেমে আকৃষ্ট। তাই শ্রীমতী রাধারানীর এক নাম মদন মোহিনী। যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম ও আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের প্রেয়সী শ্রীমতী রাধারানীর পূজা অর্চনা করতে হবে ও তাকে রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করে তাকে সন্তুষ্ট করতে হবে এবং ভক্তি ও শ্রদ্ধা সহকারে রাধাষ্টমী দিনটি পালিত করতে হবে। রাধারানীর যে প্রিয় ভোগ এবং প্রিয় ফুল তা নিয়েই আজকের এই ভিডিওর মূল পর্বে প্রবেশের আগে আবারও বলবো, অবশ্যই পুরো ভিডিওটি শুনে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী রাধে। রাধাষ্টমীর ভক্তি ও শ্রদ্ধা করে উপবাস করে যদি রাধাষ্টমীর পুজো করেন, শ্রী রাধার পুজো করেন, তাহলে কিন্তু জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব এবং এর পৌরাণিক তাৎপর্য এবং বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, রাধাষ্টমী ব্রতের উপবাস করলে 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়, সমস্ত কঠিন বাধা বিঘ্ন দূর হয়, তেমনি পাপ নাশ হয়। শ্রী রাধারানীর তাই কৃপা লাভ না করলে কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ সম্ভব নয়। তাই বন্ধুরা, রাধাষ্টমীর পুণ্যদিনে অবশ্যই রাধারানীর প্রিয় ভোগগুলি নিবেদন করতে হবে। রাধাষ্টমীর দিন অর্থাৎ 11ই সেপ্টেম্বর বুধবার সূর্যোদয়ের আগে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে গঙ্গা স্নান করে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধাকৃষ্ণের মন্দিরে প্রবেশ করতে হবে বা ঘরে যে রাধাকৃষ্ণের মূর্তি বা ফটো রয়েছে তা পুজো করতে হবে। এবং সকাল সকাল উঠেই কিন্তু এই কাজগুলি করে নিতে হবে এবং রাধাকৃষ্ণকে এই দুজন যুগল মূর্তিকেই কিন্তু পুজো করতে হবে। কারণ মহাদেবের যেমন শিব পার্বতীর পুজোর দিন কিন্তু মহাদেবের পুজো আগে করলে পার্বতী খুশি হয়, বা মা লক্ষ্মীর পুজোর দিন আমরা যেরকম নারায়ণের পুজো করি, সেরকমই রাধারানীর পুজোর সময় কিন্তু শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তিকেই পুজো করতে হবে। এবং তা রাধারানীর পুজোর সময় পঞ্চামৃত তৈরি করে দুধ, দই, ঘি, মধু, শর্করা, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে অভিষেক করাতে হবে। তারপর রাধাকৃষ্ণকে সুন্দর করে কপালে চন্দনের টিকা দিয়ে তুলসী পাতা দিয়ে তারপর কিন্তু রাধারানীকে ভোগ নিবেদন করতে হবে। এবং ভোগে কিন্তু গোপাল শ্রীকৃষ্ণ যেরকম যা যা পছন্দ করে, রাধারানীরও কিন্তু একই পছন্দের জিনিস, একই কিন্তু ভোগ হিসাবে এই জিনিসগুলিও কিন্তু নিবেদন করতে পারেন। তবে রাধারানীর সবথেকে যে প্রিয় ভোগ 56 ভোগের মধ্যে, তা সবার প্রথমে হচ্ছে দই আরবি, যেটা কচু এবং টক দই দিয়ে তৈরি এই রান্না। সুন্দর করে দুধ কচু বলে এগুলোকে। দুধ কচুগুলোকে ধুয়ে ঘি দিয়ে ভেজে মশলা সহযোগে সুন্দর করে রান্না করে ভোগ দিবেন এই দই আরবি অর্থাৎ কচু। এবং দ্বিতীয় যে ভোগটির কথা বলবো তা হলো রাবড়ি, যা রাধারানীর অত্যন্ত প্রিয় একটি ভোগ এবং এই ভোগ নিবেদন করলে রাধারানী অত্যন্ত খুশি হবেন এবং সন্তুষ্ট থাকবেন। হ্যাঁ, যেমন মাখন মিশ্রি গোপালের পছন্দের ভোগ, তেমনই হচ্ছে এই রাবড়ি। রাবড়ি কিন্তু রাধাকৃষ্ণের, রাধারানীর খুবই পছন্দের একটি, তাই এই রাবড়ি কিন্তু অবশ্যই ওই রাধারানীকে এই রাধা দিবেন ভোগ হিসাবে, তাহলে রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন এবং রাধারানীর পছন্দের এই রাবড়ি এবং সঙ্গে লুচি দিবেন। তারপর তৃতীয় যেটা ভোগের কথা বলবো তা হলো মালপোয়া। অবশ্যই মালপোয়া কিন্তু রাধারানীর অত্যন্ত প্রিয় একটি ভোগ হচ্ছে এই মালপোয়া। এবং মালপোয়ার সাথে তালের বড়া করে দিবেন। তালের বড়া করে মালপোয়া, রাবড়ি এবং ফল হিসাবে দিবেন অবশ্যই আতা ফল। বন্ধুরা, রাধারানীর কিন্তু অত্যন্ত প্রিয় ফল হচ্ছে এই আতা ফল। তাই রাধারানী এই রাধাষ্টমীর দিন রাধারানীকে অবশ্যই এই আতা ফল নিবেদন করবেন এবং করবেন কি সেমাই দুধ দিয়ে তৈরি এবং ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি সেই সেমাই কিন্তু রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করবেন, কারণ সেমাইও কিন্তু রাধারানীর অত্যন্ত পছন্দের একটি ভোগ। তাই এই হলো 5 রকমের ভোগ যা রাধারানীকে নিবেদন করলে রাধারানী সন্তুষ্ট হবে এবং রাধারানী প্রসন্ন হলে রাধারানীর কৃপা আপনারা সর্বদাই পাবেন এবং রাধারানীর আশীর্বাদ কিন্তু অবশ্যই আপনারা লাভ করবেন। তাই সমস্ত কৃষ্ণ ভক্তগণ জন্মাষ্টমীর ভোগের মতো রাধারানীকেও রাধারানীর এর পছন্দের এর ভোগগুলি নিবেদন করুন। এবং রাধারানীর যে ফুলের কথা বলবো তা হলো কাঠগোলাপ। অবশ্যই রাধারানীর একটি পছন্দের ফুল হচ্ছে কাঠগোলাপ এবং শ্রীকৃষ্ণ যা যা পছন্দ করেন যে সমস্ত ফুল সেগুলো রাধারানীও পছন্দ করেন। তবে রাধারানীর বিশেষ প্রিয় ফুল হলো এই কাঠগোলাপ, পদ্ম, কেতকী, কাঠগোলাপ, হলুদ, সাদা ফুল এগুলো দিয়ে সুন্দর করে রাধারানীকে অলঙ্কৃত করে সুন্দরভাবে সাজিয়ে রাধাষ্টমী ব্রত পালন করুন 11ই সেপ্টেম্বর বুধবার। এবং সকলকে রাধাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকে রূপা ক্রিয়েশনসের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রূপা ক্রিয়েশনসের ভিডিও দেখার পর অবশ্যই লাইক, কমেন্টস বক্সে লিখবেন জয় শ্রী রাধে এবং রাধে রাধে লিখে লাইক নিজের পছন্দের এর পাশাপাশি এই মানুষজনদের, পরিচিত মানুষজনদের এই চ্যানেল রূপা ক্রিয়েশন চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।